দর্শক, famous Silk Industries একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দামে কম মানে ভালো। তারা খুবই কোয়ালিটিফুল কাপড় তৈরি করে থাকেন এবং রাজধানীর বাইরে থেকে যারা আসবেন আপনারা অসংখ্য কমেন্ট করে আপনারা জানিয়েছেন যে ভাই ভালো মানের থ্রি পিস কোথায় পাওয়া যায়। তো আসলে সেরকমই একটি কোয়ালিটিফুল থ্রি পিস আপনাদের পছন্দ অনুযায়ী থ্রি পিস এখানটায় পেয়ে যাবেন। অসংখ্য আইটেম তাদের ডিসপ্লেতে রয়েছে। দর্শক, এখানে হাজার হাজার আইটেম, আপনাদের আসলে কোনটা রেখে কোনটা দেখাবো আমি আসলে কনফিউজ হয়ে যাচ্ছি। অসংখ্য আইটেম তাদের কালেকশনে রয়েছে। তাই আপনারা যারা সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে চান তারা আসলে দেখে শুনে আপনারা নিতে পারবেন এবং যারা যারা অনলাইনে আপনারা এই famous Silk Industries থেকে থ্রি পিস নিতে চান তাদের জন্য সুবিধা আছে। অনলাইনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, যারা আপনার এই শোরুমে আসতে না পারবে ঢাকার বাইরে থেকে, তো তাদের জন্য তাদের উদ্দেশ্যে আপনার এখান থেকে কিভাবে তারা বিজনেস করবে?
বিশেষ করে এই সমস্যাতে অনেকেও দেখা যাচ্ছে আমার সিস্টার, আমার কাজিনরা মতন, হ্যাঁ, আমার ভাস্তি মতন বা আমার মেয়ের মতন লোকজন নিজের দেখা যাচ্ছে ঢাকা শহরে আসতে পারছে না বা মিরপুরে আসতে পারছে না, তাদের জন্য আলী ভাই অনলাইন সার্ভিস দিয়ে থাকে। ওনারা বাসায় বসে ভিডিও কলের মাধ্যমে পণ্যগুলা দেখতে পারে। আমার সত্য একটাই, অন্যদের মতন ওই যে 1000 টাকা দিলে 1 লাখ টাকা মাল পাঠিয়ে দেয়, আলী ভাই সেই কাজ করে না। আলী ভাই মিনিমাম 1 লাখ টাকা মাল নিলে 10,000 টাকা ওনাকে জামানত দিতে হবে। আর 1700 টাকাও আলী ভাই অনলাইনে বিলগুলা করে থাকে, 1700 টাকাও সার্ভিস দিয়ে থাকে, কিন্তু 1700 টাকা পরিবহন খরচ সহ সম্পূর্ণ পেড করে দিতে হবে। তাহলে বাসায় বসে আপনারা পেয়ে যাবেন।
আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা চলে আসতে পারেন এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এখানে খুবই রিজনেবল প্রাইসে থ্রি পিস বিক্রয় করা হয় এবং তাদের নিজস্ব কারখানায় থ্রি পিস উৎপাদন করা হয় এবং যা থেকে বাংলাদেশের 64টি জেলায় কিন্তু তাদের কাছ থেকে থ্রি পিস সরবরাহ করে তারা বিজনেস করেন এবং অসংখ্য আইটেমের থ্রি পিস কিন্তু এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে পেয়ে যাবেন আপনারা। দেশি বিদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং তাদের নিজস্ব কারখানায় তৈরি পোশাক সহ বিভিন্ন আইটেমের পোশাক কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে আপনি মাত্র 1700 টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এটা সম্পূর্ণ একটি পাইকারি দোকান। এই দোকান থেকে, এই শোরুম থেকেই কিন্তু মূলত বাংলাদেশের 64টি জেলায় বিভিন্ন আইটেমের থ্রি পিস চলে যাচ্ছে। প্রতিনিয়ত আপডেট মডেল এখানে পাওয়া যাচ্ছে। তাই আপনারা এই শোরুমটি ভিজিট করে দেখে শুনে পোশাকের মান, গুণগত মান যাচাই করে আপনারা এখান থেকে সরাসরি থ্রি পিস নিতে পারবেন। ভিউয়ার্স, এইখানটায় আসলে পেয়ে যাবেন সবার প্রিয় আলী ভাইকে। আলী ভাই আপনার ব্যবসায়িক যে কোনো পরামর্শ, আপনার প্রশ্নের উত্তর দিতে তিনি সব সময় প্রস্তুত এবং সপ্তাহে একদিন মঙ্গলবার তিনি আসলে তার যে ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন ঢাকার বাইরে, তাদের সাথে তিনি কথা বলেন, ব্যবসায়িক সম্পর্কে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন এবং তিনি খুবই আসলে একজন প্রবীণ ব্যবসায়ী, খুবই এক্সপেরিয়েন্স। তার সেই ব্যবসায়ের এক্সপেরিয়েন্সের ভান্ডার থেকে আসলে আপনাদের সাথে শেয়ার করবে যে আপনি কিভাবে আপনার ব্যবসাটাকে দাঁড় করাইতে পারেন, কিভাবে আপনার ব্যবসা ডেভেলপ করতে পারেন, সার্বিক বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আলী ভাই রয়েছেন। তো দর্শক, আপনারা যারা আসলে আমাদের এই ভিডিওটি দেখছেন কাছে দূরে দেশ বিদেশে, আপনারা যারা থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন বা এ ধরনের পরিকল্পনা করছেন, তারা নির্বিঘ্নে চলে আসতে পারেন রাজধানীর মিরপুরে, মিরপুর 11 নম্বর মেট্রো রেলের স্টেশনে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন বেনারসি পল্লী বড় মসজিদ যাব। বড় মসজিদের সংলগ্নেই কিন্তু এই শোরুমটি। তাদের নিজস্ব কারখানায় উৎপাদন করা হচ্ছে বিভিন্ন রং বেরঙের থ্রি পিস এবং বাইরের যে ইন্ডিয়ান, পাকিস্তানি সহ যে ব্র্যান্ডের থ্রি পিসগুলো আছে সেগুলো আপনারা এই শোরুমটিতে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে। তাই আপনারা চলে আসুন এই শোরুম ভিজিট করে আপনাদের পছন্দ মতো থ্রি পিস এইখান থেকে নিতে পারবেন। এবং রাজধানীর বাইরে থেকে অসংখ্য ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু প্রতিনিয়ত এই শোরুমটিতে আসছেন এবং তারা কিন্তু দেখে শুনে তাদের শোরুম সাজাবার জন্য এখানে বিভিন্ন আইটেম, বিভিন্ন ফেব্রিক্সের যে থ্রি পিসগুলা আসলে আপডেট যে মডেলগুলা তৈরি করা হচ্ছে তা থেকে তারা দেখে শুনে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি কিংবা শোরুমটিতে কিন্তু আসলে প্রচণ্ড ভিড় লেগে থাকে সারাক্ষণ এবং ঢাকার বাইরে থেকে ম্যাক্সিমাম ক্রেতারা, ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু এখানে এসে তাদের পছন্দ মতো থ্রি পিস নিয়ে যান। এবং আপনারা যারা না আসতে পারবেন ঢাকার বাইরে থেকে, তাদের জন্য সুবিধা রয়েছে, অনলাইন সার্ভিস রয়েছে তাদের। অনলাইনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে শুনে আপনারা অর্ডার করলে তারা পৌঁছে দিবে আপনার ঠিকানায়। তো আপনারা যারা ভাবছেন যে খুবই স্বল্প পরিসরে, ক্ষুদ্র পরিসরে বিজনেস শুরু করবেন, তারা দেরি না করে চলে আসতে পারেন এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এখানে এসে তাদের সাথে কথা বলে আপনারা বিজনেস শুরু করতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এই থ্রি পিসগুলো তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং ব্যবসায়িক যে পরামর্শগুলা আপনার প্রয়োজন, আপনাকে কমপ্লিট একটি গাইডলাইন কিন্তু দিয়ে দেবেন এই শোরুমটির যে মালিক রয়েছে, যে প্রোপাইটার রয়েছে, যার তত্ত্বাবধানে এই শোরুমটি পরিচালনা করা হয়, সবার প্রিয় আলী ভাই, তিনি কিন্তু আসলে ব্যবসায়িক বিভিন্ন পরামর্শ ক্রেতাদেরকে দিয়ে থাকেন। তার সঙ্গে সংশ্লিষ্ট যে ব্যবসায়িকরা রয়েছেন ঢাকা সহ ঢাকার বাইরে, তাদেরকে প্রতিনিয়ত তিনি কিন্তু সেই পরামর্শগুলো দিয়ে থাকেন। তো আপনিও চলে আসতে পারেন famous silk industry.